বাল্যবিবাহ রোধ ও শিশু শ্রম বন্ধের বিষয়ে সচেতনতামূলক কর্মশালা আয়োজিত হল করণদিঘিতে। মঙ্গলবার করণদিঘি লাইব্রেরি ময়দানে আয়োজিত এই কর্মশালাতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলার চাইল্ড প্রোটেকশন ইউনিটের দায়িত্বপ্রাপ্ত অরূপ দে, করণদিঘির বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, চাইল্ড লাইনের দায়িত্বপ্রাপ্ত উত্তম দাস, আইএনটিটিইউসির করণদিঘি ব্লক সভাপতি লিয়াকত আলী বাবলু সহ পুলিশ আধিকারিকেরা। সূত্র থেকে জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লক এলাকাতে 18 বছরের কম বয়সী মেয়েদের বিয়ে দেওয়া প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যা একেবারেই আইন বিরোধী। প্রশাসনিক উদ্যোগে গোপন সংবাদের ভিত্তিতে কিছু স্থানে বাল্যবিবাহ বন্ধ করা গেছে। শিশু শ্রমিক দিয়ে কারখানা দোকানে কাজ করানো হচ্ছে। শিশুদের দিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠানে কাজ করানো গর্হিত অপরাধ। এই ক্ষেত্রে জেল ও জরিমানা দুটিই হতে পারে। অনেক ক্ষেত্রে শিশুরা পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজে যাচ্ছে। সংবাদের ভিত্তিতে সেগুলো কিছু ক্ষেত্রে আটকানো গেছে, তবে সামাজিক সচেতনতায় এগুলোকে একেবারে বন্ধ করতে পারে। এই সম্পর্কিত সংবাদ জানাতে 1098 নাম্বারে ফোন করতে সকলকে অনুরোধ জানানো হচ্ছে। এক্ষেত্রে নাম পরিচয় গোপন রেখে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, শিশু শ্রমিক দিয়ে কাজ করানোর অভিযোগ সামনে আসছে, সকলকে উদ্যোগী হয়ে বিষয়টি বন্ধ করতে হবে।
আজকে মূল প্রোগ্রামটা ছিল আমাদের শিশু শ্রম বিরোধী একটা সচেতনতা শিবির করলাম আমরা এখানে। তো বেশ কিছুদিন ধরে এখান থেকে আমরা দু একটা করে নানা রকম অভিযোগ পাচ্ছিলাম শিশু শ্রমিক সংক্রান্ত। তো তার জন্য যত তাড়াতাড়ি বা যত ব্যাপকভাবে আমরা একটা সচেতনতা শিবির বা সচেতনতা একটা ড্রাইভ চালাতে পারবো, তাতে এই সামাজিক ব্যাধিগুলো একটু একটু করে কমবে বলে আমাদের বিশ্বাস। সরকারি তরফ থেকে আমাদের সেরকমই নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা নিজেরা থেকে আমাদের চাইল্ড প্রোটেকশন ইউনিট জেলার তাদের তরফ থেকে সহযোগিতায় এবং জেলা প্রশাসন, ব্লক প্রশাসন সবার একটা সাথে মিলিতভাবে এই অনুষ্ঠানটা করলাম। এই অনুষ্ঠানটা কিন্তু একটা সিঙ্গেল একটাই হবে না, এরপর ক্রমশ চলবে। এই ধরনের মানে অনুষ্ঠান যতগুলো আমরা করতে পারবো, আমাদের দৃঢ় বিশ্বাস এইভাবেই আমরা একটা শিশু শ্রমের মতো একটা সামাজিক ব্যাধি এটাকে আস্তে আস্তে আমরা নির্মূল করতে পারবো।
এটা কোন ডিপার্টমেন্ট থেকে হলো?
এটা মূলত শ্রম দপ্তর এবং আমাদের ডিসিপিইউ, যেটা আমাদের ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট, দুটো দপ্তর একসাথেই সহযোগিতাভাবে একসাথে করেছে এই অনুষ্ঠান।
আচ্ছা, মানুষ যদি কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে চায় তাহলে সেটা কিভাবে দেবে?
একদম 1098 এই 1098 এখানে ফোন করবে এবং এখান থেকে টোল ফ্রি নাম্বার এটা, এখানে ওরা যোগাযোগ করবে এবং সমস্ত সঙ্গে সঙ্গে এটা আমাদের অনুষ্ঠানেও আজকে বলা হলো যে এটা কীভাবে পুলিশের সাথে একই রকমভাবে সঙ্গে সঙ্গে এটা অ্যাকশন নেওয়া হয় এবং 1 ঘন্টার মধ্যে এটার আপনারা রেজাল্ট পাবেন।
আচ্ছা, কেউ যদি গোপনীয়তা বজায় রেখে এটা দিতে
100 বার। এটাতে পুরোপুরি গোপনীয়ই থাকে। যিনি ফোন করবেন তার পরিচয় পুরোপুরিভাবে গোপন থাকে।
তাদের নাম জানানো হবে না?
না, কোনোভাবে জানানো হয়ও না, জানা যায়ও না।
ও আচ্ছা, তো পরবর্তী পদক্ষেপ কী আপনাদের?
আমরা চেষ্টা করব এরপরে লাগাতার এই অঞ্চলে এবং গোটা উত্তর দিনাজপুর জেলা জুড়ে একটা আমরা ক্রমাগত এই ধরনের প্রচার শিবির চালাবো, যাতে এই সামাজিকভাবে এই আমরা শিশু শ্রম, বাল্য বিবাহ ইত্যাদি এই ধরনের জিনিসগুলো আমরা একটু একটু করে কমিয়ে ফেলতে পারি।
আচ্ছা, আপনার নাম,
আমার নাম দীপনারায়ণ ভান্ডারী, আমি জয়েন্ট লেবার কমিশনার, ইসলামপুর।
পরিচয়?